বাবা, তোমার সাথে আমি মাঠে কাজ করতে যাবো, নয়তো আমাকে একটি জামা কিনে দাও। আরে বেটা, জামা নিয়ে কি করবি? আমি তো এই পরে চলে যাবো, আর তোর কাছে তো ভালো জামা আছে। বাবা, তুমি দেখতে পাচ্ছ না আমার জামা পুরানো হয়ে গেছে। আরে বেটা, জামা কাপড় কিনতে গেলে তো পয়সা লাগবে। বাবা, তুমি আমার জন্য জামা কাপড় নিয়ে আসলে তারপরে আমি যাবো, নয়তো আমি যাবো না। আরে মেয়ে, তুই চিন্তা করিস না, তোর জন্য আমি জামা কাপড় কিনে নিয়ে চলে আসবো। মা, এটি কত সুন্দর জামা। বেটা, তুই চিন্তা করিস না, ঘরটি হয়ে গেলে আমি আরো তোর ভালো জামা কাপড় কিনে দিব। ঠিক আছে মা, কি মজা কি মজা। আরে আমার মেয়ের জন্য তো জামা কাপড় নিয়ে গেলে তো খুব খুশি হয়ে যাবে। আজকে আমার মেয়ের জন্য যেভাবে হোক কাপড় জামা নিয়ে যাবো আমি। আরে আমার ক্ষেতগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, আমার ক্ষেতের মধ্যে কে কাজ করে দিবে? মালকিন, তোমার ক্ষেতের মধ্যে কি আমাকে কাজ করে দিতে হবে? আরে রামু, তুমি তো ঠিক সময় মতন চলে এসো, যাও আমার ক্ষেতের মধ্যে তুমি কাজ করে দাও। রামু, এই নাও তোমার 300 টাকা। ঠিক আছে মালকিন, এই 300 টাকা দিয়ে তো আমার মেয়ের জামা কাপড় তো হয়ে যাবে। কিন্তু তার আগে যারা এই ভিডিওর মধ্যে লাইক করে দেবে তাদের সব স্বপ্ন শীঘ্রই পূরণ হয়ে যাবে, তাদের জন্য আমি মন থেকে দোয়া করে দিলাম। আর যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা অনেকদিন বেঁচে থাকবে, তাদের জন্য আমি মন থেকে দোয়া করে দিলাম। আরে বেটা, এই দেখ তোর জন্য আমি কাপড় নিয়ে চলে এসেছি, এটি নিয়ে যা, তাড়াতাড়ি পরে চলে আয়। আরে বাবা, তুমি তো আমার জন্য কত সুন্দর কাপড় নিয়ে চলে এসেছো। ঠিক আছে বেটা, চল তাহলে তোর নানিদের বাড়ি যাবো।